দেখো, আজকে আমরা জানবো ভগ্নাংশের যোগ আমরা বিয়োগ করেছি, তাই তো? ভগ্নাংশ মানে ভাঙা অংশ, গোটা জিনিস নয়, ভাঙা অংশ। তাহলে ভগ্নাংশের লব এবং হর একটা জিনিস আমরা শিখেছি, লব কোনটা আর হর কোনটা। একটা দাগ দেবো মাঝে, ওপরে যেটা হবে সেটা হচ্ছে লব, ওপরে যে সংখ্যাটা বসাবো, নিচে যে সংখ্যাটা বসাবো সে সংখ্যাটা হচ্ছে হর। অর্থাৎ কোনো একটা জিনিসকে আমরা যত ভাগে ভাগ করছি, একটা ডিমকে মনে করো তোমার আম্মা একটা ডিমকে একটা ডিম রান্না করেছে, তোমরা দু ভাই বোন, এবার গোটা ডিম দুজনেই ডিম খাবে, এবার তো গোটা করে দিতে দিতে পারবে না, তাহলে ভেঙে দিতে হবে। এবার তোমরা জেদ করছো না সমান সমান করে কম বেশি করে দিলে তোমরা মানবে না, তাহলে ভগ্নাংশের কিন্তু হর যেটা লেখা হয় সেটা সমান ভাগে ভাগ করা হয়, কম বেশি করে নয়। কম বেশি করা হলে তুমি মানবে? মানবে? বলে তুমি তোমার ছেলেকে বেশি দিয়ে দিলে আমি নেব না, এরকম বাচ্চাদের তো জেদ এরকমই হয়, তাই না? তাহলে যত ভাগে ভাগ করা হচ্ছে অর্থাৎ ভাগের পরিমাণটা সমান সমান করে করতে হবে। দুই ভাগে ভাগ করলে ডিমটাকে, তাহলে দুই নিচে লিখলাম, তুমি তুমি তোমাকে দিল এক ভাগ, নাকি দু ভাগ দিয়ে দিবে? দু ভাগ দিলে তোমার ভাই ছাড়বে? ছাড়বে না। তাহলে এক ভাগ তোমাকে দিল, তাহলে এই এক ভাগ, দু ভাগের এক ভাগ, এই যে যত ভাগ তোমাকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে উপরে লিখবো, সেটা হচ্ছে লব, আর যত ভাগে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে হর, হর সবসময় নিচে লিখবো। আচ্ছা, এটা তো আমরা জানি, শিখেছি এবং যোগ বিয়োগও করেছি, কিন্তু এখানে দেখো বলছে ভগ্নাংশের হর একই রেখে, হর কোথায় বসে, ওপরে না নিচে? নিচে বসে। তাহলে হর যদি একই রাখি, লব যদি বাড়াই, তাহলে ভগ্নাংশের মান বাড়ে। অর্থাৎ এখানে দুই ভাগ ছিল, এখানে দুই ভাগ আছে, এবার এখানে এক ছিল, এখানে দুই করে দিলাম। বলো কোনটা বেশি? এইটা বেশি, কারণ ভগ্নাংশের লবের পরিমাণ বাড়ালাম আর হর তো একই আছে। অর্থাৎ একটা ডিমকে দুই ভাগ করে এক ভাগ দিলাম, আর একটা ডিমকে দুই ভাগ করে দুই ভাগ দিলাম, মানে ও গোটাই পেয়ে গেল না, দুই ভাগ করে দুই ভাগ, অর্থাৎ সমান ভাগে ভাগ করলাম, এটাকে দুই ভাগ, ওইটাকে দুই ভাগ, কিন্তু লব যেখানে বেশি থাকবে সেটা হয়ে যাবে বেশি। ওই জন্য বলছে ভগ্নাংশে ল হর যদি একই থাকে, লব বাড়ে, তাহলে ভগ্নাংশের মান বাড়ে। আর তার উল্টা হিসাব, যদি আরেকটা নিচে লাইনে এখানে বলছে দেখো, ভগ্নাংশের লব যদি একই থাকে, লব মানে যত ভাগ দেওয়া হচ্ছে, অর্থাৎ তোমাকেও এক ভাগ দিলাম, তোমাকেও এক ভাগ দিলাম, কিন্তু ভাগের পরিমাণ যদি বাড়ায়, অর্থাৎ হর যদি বাড়ে, তাহলে ভগ্নাংশের মান কিন্তু কমে যাবে। এটা আমরা হাতে কলমে দেখব। মনে করো তুমি একটু এদিকে সরে এসো, এবার দেখো মেহেরুন্নেসা রয়েছে, আর তোমার নাম কি সোনা? হ্যাঁ, রোকিয়া। আচ্ছা, এবার এদিকে এসো। দুটো দেখো সমান সমান চক আছে, সমান সমান চক না? আচ্ছা, এইটাকে আমি তিন ভাগ করলাম, এটাকেও আমি সমান সমান করে তিন ভাগ করলাম, তাহলে ভাগের পরিমাণ সমান করেছি, ঠিক আছে? তাহলে আমি দুটা দু জায়গায় লিখছি তিন, এটাকেও তিন, ঠিক? আচ্ছা, একে আমি তিন ভাগের এক ভাগ দিলাম, ধরো তোমাকে আমি তিন ভাগের দুই ভাগ দিলাম। আচ্ছা, এবার তোমরা আমাকে বলো তো তোমাদের মধ্যে কে বেশি পেয়েছো চক? তুমি বেশি পেয়েছো। ভাগের পরিমাণ সমান ছিল, কিন্তু যাকে আমি বেশি ভাগ দিয়েছি, অর্থাৎ যাকে লব বেশি দিয়েছি, যাকে বেশি ভাগ দিয়েছি, সে বেশি পেয়েছে। এই জন্যই বলছে যে হর একই রেখে, মানে যত ভাগে ভাগ করছি সে জিনিসটাকে যদি আমরা একই রাখি, এটাকেও তিন ভাগ, এটাকেও তিন ভাগ, আর যত ভাগে ভাগ করি সে জিনিসটাকে আমরা ওপরে লিখি না নিচে? নিচে লিখি। নিচের সংখ্যাটাকে লব বলে না হর? হর বলে। তো বলছে হর যদি একই থাকে লব বাড়ে, অর্থাৎ ভাগ আমি যাকে দিচ্ছি তার বেশি ভাগ দিই, তাহলে সে বেশি পাবে, অর্থাৎ ভগ্নাংশের মানটা বাড়বে। এটা বুঝতে আর অসুবিধা আছে না? দেখো তাহলে তিন ভাগে একজনকে এক ভাগ দিলাম, একজনকে দুই ভাগ দিলাম, তাহলে বেশি কে পেল? বেশি কোনটা? তিন ভাগের দুই ভাগটা। আচ্ছা, এবার আর একটা দেখো, রাখো এগুলো। এখানে আমি এইটাকে ভাগের পরিমাণটা বাড়িয়ে দিলাম, ক ভাগ ভাগ করলাম বলো তো?
ছয় ভাগ,
ছয় ভাগ। এটা তো আমার, এখানে কয় ভাগ আছে?
তিন ভাগ।
আচ্ছা, এটা তিন ভাগই থাক। ভাগের পরিমাণ দেখো এখানে কম বেশি, এটাকে একটা গোটা জিনিসকে আমি সমান, দুটোই সমান ছিল, এটাকে তিন ভাগ করেছি, এটাকে চার ভাগ করেছি, অর্থাৎ হর যত ভাগে ভাগ করছি সেটাকে হর বলে। তাহলে একটা জিনিসকে আমি ভাগ করছি তিন ভাগ আর একটাকে ছয় ভাগ। আচ্ছা, ছয় ভাগ থেকে তোমাকে আমি এক ভাগ দিলাম, আর তোমাকে তিন ভাগ থেকে ধরো এক ভাগ দিলাম, কে বেশি পেলো বলো তো? ইয়েস, এটা খুব বোঝা সহজ, তাই না? কেন? কারণ এখানে তো ভাগের পরিমাণ কম ছিল, মানে একটা গোটা ডিম বা একটা গোটা জিনিসকে তুমি তিন ভাগে ভাগ করে সমান করে ভাগ করেছো, এখানে সমান করে তিনটা ভাগ করেছি চককে, এখানে ভাগের পরিমাণ বেশি হয়ে গেছে, হ্যাঁ, তাহলে ছোট ছোট হয়ে গেছে, ছোট ছোট, এটা বড় বড় আছে, মানে কম ভাগ করেছি, দুটোই সমান জিনিস ছিল।
ভেঙেছে। এটা ছোট ছোট,
তাহলে যাকে যে জিনিসটাকে কম ভাগ করেছি সেটা হচ্ছে বেশি।
বেশি।
তাহলে এখানে যেটাকে যদি আমরা দেখো, ধরে থাকো, এখানে যদি বলছে যে লব একই রেখে দুজনকে একই এক ভাগ করে দিয়েছি না, লব যদি আমরা একই রাখি, এখানে বইয়ে যেটা বলছে যে লব একই রেখে ভগ্নাংশের হর যদি বাড়ে তাহলে ভগ্নাংশের মান কমে, অর্থাৎ যেটাকে বেশি ভাগ করা হয়েছে সে সেটা কম। দেখো মেরুন এসেরটা কম, ছ ভাগে ভাগ করে এটা তিন ভাগ ছিল, এটা ছ ভাগ, ছ ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ।
ছয় ভাগের এক ভাগ।
তাহলে আমরা সহজেই বুঝতে পারছি কোনটা বেশি আর কোনটা কম। তাহলে এটা হচ্ছে কমবে, কমবে না যেটা ভাগ ভাগ বেশি হচ্ছে। ওই জন্য বলছে যে লব যদি একই থাকে হর যদি বাড়ে তাহলে ভগ্নাংশের মান কমে, আর যদি হর একই থাকে আর লব বাড়ে তাহলে ভগ্নাংশের মান বাড়ে। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, ভেরি গুড, বন্ধ করে দাও।